আসসালামু আলাইকুম, আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
জাহান্নামের প্রথম রাত কেমন হবে? জাহান্নামের প্রথম দরজা দিয়ে প্রবেশ করবে, সেই সময় সেই রাত কেমন ভাবে কাটবে? একটি রাতের অভিজ্ঞতা আপনাকে ভয় ধরিয়ে দিতে পারে। শুনতে পাচ্ছেন এই ভয়াবহ আওয়াজ? ঝনঝন করে শেকল টেনে নিয়ে যাওয়া হচ্ছে, মাটিতে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। আগুন, যে আগুন এই দুনিয়ার সব আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তাপে। কোনো স্বস্তি নেই, কোনো বের হওয়ার কোনো পথ নেই, কোনো শেষ নেই। মাথার উপর ঢেলে দেয়া হচ্ছে ফুটন্ত গরম পানি, চামড়া পুড়ে যাচ্ছে, আগুনের পোশাক দেহকে ঝলসে দিচ্ছে। বাতাসের জন্য হাত বাড়ালে ফুসফুসে ভরে যাচ্ছে ধোঁয়ায়, পানির জন্য হাত বাড়ালে গলা দিয়ে নেমে যাচ্ছে বিষাক্ত জল। এটি এমন এক রাত যার সকাল নেই, নেই কোনো মুক্তি, নেই নীরবতা, যার কোনো শেষ নেই। এটি জাহান্নামের প্রথম রাত যা কুরআন প্রকাশ করেছে, তা আপনাকে আতঙ্কিত করবে। এই রাত শুরু হওয়ার আগেই পৃথিবীকে সতর্ক করা হয়েছিল, নাজিল হয়েছিল আয়াতসমূহ, বর্ণনা করা হয়েছিল আগুনের গর্জন, তার অসীম শাস্তির কথা। এটি জাহান্নামের সম্পূর্ণ কাহিনী, সেই স্থান যা কোনো আত্মা দেখতে চায় না। আল্লাহ তাআলা বলেন, যখন জাহান্নাম তাদের থেকে দূর থেকে দেখবে, তারা তার গর্জন ও রোষ শুনতে পাবে। সূরা আল ফুরকান আয়াত নম্বর বারো। আপনি তাকে দেখার আগেই তার গর্জন শুনতে পাবেন, তার ক্রোধ আর রাগ দেখার আগেই শুনবেন, পৌঁছানোর আগেই ভয় পাবেন। তারপর আপনার জন্য নিয়ে আসা হবে আগুনের পোশাক, রেশম নয়, আরাম নয়, বরং আগুন। ক্রমাগত শক্ত হয়ে বাঁধা হবে, চামড়া আর কাপড় এক হয়ে যাবে, মাংস পুড়বে কিন্তু শেষ হবে না। ঢেলে দেয়া হবে ফুটন্ত গরম পানি, মাথা পুড়িয়ে দেবে, সবকিছু স্পর্শ করবে, সব গলিয়ে দেবে। আপনার মধ্য দিয়ে প্রবাহিত হবে ব্যথার পথ তৈরি করবে, যতক্ষণ না তা আপনার অন্তরে পৌঁছায়। শেকল আপনাকে নিচের দিকে টেনে নিয়ে যাবে, লোহার হুক আপনার অঙ্গ প্রত্যঙ্গকে জড়িয়ে ধরবে। আপনি প্রতিরোধ করতে চাইবেন, কিন্তু কোনো প্রতিরোধ করতে পারবেন না। আপনি সেখান থেকে পালাতে পারবেন না, আপনি স্বস্তিও পাবেন না। চারদিক থেকে কালো ধোঁয়া শ্বাসরোধী অন্ধ করে দেবে, গলা চিপে ধরবেন, নিঃশ্বাস নিতে চেষ্টা করবেন, কিন্তু বাতাস নিজেই বিষে পরিণত হবে।
চোখ খুললে শুধু আগুন দেখবেন, চোখ বন্ধ করলে অন্ধকার, আপনি রক্ষা পাবেন না। এগুলো কল্পনার ছবি নয়, এগুলো রূপক নয়। এটি তাই যা প্রকাশ করা হয়েছে, সতর্কবাণী যা লেখা হয়েছিল কোনো আত্মা প্রবেশ করার আগেই। আর যদি এটি তাই যা দরজা খোলার আগে দেখানো হয়েছিল, তাহলে ভিতরের প্রথম রাতে কি ঘটবে? আদেশ দেয়া হয় ফেরেশতারা আপনাকে ধরে ফেলবে। কমল নয়, দয়ালু নয়। আল্লাহ তাআলা বলেন, তার উপর নিয়োজিত আছে নির্মম কঠোর ফেরেশতাগণ, যারা আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করেন তারা তাই করে। সূরা আত-তাহরিম আয়াত নম্বর ছয়। শিকল দিয়ে আপনার চারপাশে বেঁধে দেয়া হবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি শিকল ও বেড়ি এবং প্রজ্বলিত করে রেখেছি আগুন। সূরা আল ইনসান আয়াত নম্বর চার। আপনাকে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। আল্লাহ বলেন, যেদিন তাদেরকে উপর করে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়া হবে। সূরা আল কামার আয়াত নম্বর আটচল্লিশ। দরজা খুলে যা কখনো আরামের জন্য তৈরি হয়নি, তাপ আপনার পৌঁছানোর আগেই পুড়তে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের চেয়ে সত্তর ভাগের এক ভাগ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রতিটি নিঃশ্বাস যন্ত্রণাদায়ক, ধোঁয়া ও তাপ ফুসফুসে জ্বালিয়ে দেয়। এরপর শুনতে পারবেন সেই গর্জন, এক শব্দ যা কানে পৌঁছানোর আগেই আত্মাকে ছিঁড়ে ফেলবে। পূর্ণ ক্রোধ, পূর্ণ ক্ষুধা এবং আগুন যা আপনি ছাড়া আর কিছুর জন্য অপেক্ষা করে না। হুজুবিল্লাহ, আল্লাহ আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ফেরেশতারা থামে না, তারা আপনাকে সামনের দিকে ঠেলে দেয়। সেকেন্ডের জন্য নয়, মিনিটের জন্য নয়, এক অবতরণ যা অসীম মনে হয়। গভীর, আরো গভীর। আগুনের স্তর এত গভীর হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না, যতক্ষণ না আশা নিজে পুড়ে ছাই হয়ে যায়। জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছে জাহান্নামের ফেরেশতারা, বিদ্যুতের মতো মূর্খ নির্দয়। তাদের হাতে অসংখ্য শিকল, প্রতিটি শিকল টেনে নিয়ে যাচ্ছে আরো অসংখ্য ফেরেশতা। কোনো পালানোর পথ নেই, যুক্তি নেই, কোনো বিচার নেই। দরজা বন্ধ হয়ে যাবে। রাতের চেয়ে ঘন অন্ধকার, সূর্যের চেয়ে প্রচণ্ড তাপ। আর এক মুহূর্তে আপনি বুঝতে পারবেন এটি কোনো স্বপ্ন নয়, কোনো কাহিনী নয়, এটি জাহান্নামের আযাব। আপনার প্রথম রাত, তারপর আপনি তাকে দেখবেন, মালিক ফেরেশতা, জাহান্নামের রক্ষক।
তার মুখ নড়ে না, চোখ পলক ফেলে না। যেদিন থেকে এই স্থান জ্বালানো হয়েছে সেদিন থেকে তিনি জাহান্নামের পাহারাদার হয়েছে। আর এতটুকু সময়ে তিনি একবারও হাসেননি। কোরআন বলে যে জাহান্নামীরা তার কাছে কান্নাকাটি করবে, কাকুতি মিনতি করবে, হে মালিক, তোমার রব যেন আমাদের শেষ করে দেন। আর তিনি উত্তর দিবেন পাথরের চেয়েও ঠান্ডা কণ্ঠে, নিশ্চয়ই তোমরা থাকবে। ফেরেশতারা আগুনের ভিতর সামনের দিকে আপনাকে ঠেলে দিবে। আপনি কোনো যুক্তি দিতে পারবেন না, কখনোই আপনি কোনো যুক্তি দিতে পারবেন না। জাহান্নামের মালিক ফেরেশতা ইঙ্গিত করবে আর শিকল মেনে নেয় আপনাকে টেনে নিয়ে যাওয়া হবে গভীর থেকে গভীরতম আগুনের দিকে। এক বৃক্ষের নিচে প্রথমে মনে হয় সাধারণ গাছ, ডালপালা, ফল এবং মুহূর্তের জন্য আশার আলো জ্বলে। তারপর গন্ধ আসে তিক্ত, পচা, বিষাক্ত। এটি জাহান্নামের জাকুম। কোরআন বলে এটি অভিশপ্ত বৃক্ষ, এর ফল শয়তানের মাথার মতো। একটি ফল আপনার হাতে চাপিয়ে দেয়া হয়, আপনি চান না, কিন্তু ক্ষুধা আপনাকে নিতে বাধ্য করবে। ফল চিবিয়ে রস বের করার আগেই আপনার জিহ্বা পুড়িয়ে দেয়া হবে। একবার চিবালে গলা ছিঁড়ে যাবে, আবার চিবালে পেট গলিত সীসার মতো আপনার ভেতরটাকে গলিয়ে দেবে। থুতু ফেলতে পারবেন না, বমি করতে পারবেন না। কিন্তু ফেরেশতারা অনুমতি দেয় না। জাক্কুমের ফল পেটে বসার পর শিকল আরাম দেয় না, আবার শক্ত হয়, আবার টানে। আপনার শেষ নেই, যন্ত্রণার শেষ নেই। আপনাকে নিয়ে যাওয়া হবে আগুনের গভীরে। টকবগে ফুটন্ত পানি আপনার জন্য নিয়ে আসা হবে। এটি হামিম ফুটন্ত পানি। কোরআন বলে তাদের পান করানো হবে, তাদের ভিতরটা চিরে ফেলবে। জাহান্নামীদের একটি পেয়ালা তার হাতে চাপিয়ে দেয়া হবে। আপনি দ্বিধা করেন, ফেরেশতারা করে না, তারা আদেশ পালন করে। পেয়ালা ঠোঁটে পৌঁছানোর আগেই মুখ ঝলসে যাবে, ঠোঁট, জিহ্বা, গলার চামড়া আগুন থেকে মোমের মতো গলে পড়বে। আপনি ফুটন্ত টকবগে গরম পানি পান করবেন, আপনার ভেতরটা সম্পূর্ণ গলে পড়বে। তৃষ্ণা আপনার মিটবে না, শান্তি দিবে না। বিষাক্ত পেটে তৃষ্ণা মিটবে না, শান্তি পাবেন না। যেখানে জ্বালা ধরায়, কুরআন বলে এটি নারী ভুঁড়ি কেটে ফেলে, আপনি চেপে ধরবেন। সেদিন কোথায় কোনো সাহায্য পাবেন না। আপনি দেখতে পাবেন লোহার অনেকগুলো হুক উপর থেকে ঝুলছে, বিশাল অসংখ্য হুক, প্রতিটি কাঁটাযুক্ত হুক ধোঁয়ার মধ্যে চকচক করছে। একটি নিচ থেকে আপনার পিঠের মাংসে ঢুকে পড়বে। সেই যন্ত্রণা আপনি আমি সহ্য করার মতো কারোর ক্ষমতা হবে না। শুধু চিৎকার করে ওঠা ফুটন্ত পানি ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত গলা থেকে আপনাকে উপরে তোলা হয়, আলোর দিকে নয়, আরো আগুনের দিকে। হুক দুলছে আর প্রতিটি দোলনায় যন্ত্রণা বাড়ছে। জাহান্নাম কেবল আগুন নয়, কেবল শিকল নয়, এটি এক একাকিত্ব। এই পৃথিবীর নীরবতার চেয়েও অনেক গভীর। আত্মা অনেক, অথচ প্রত্যেককে আলাদা আলাদা ঘিরে শাস্তি দেয়া হচ্ছে। পরিত্যক্ত প্রত্যেক ব্যক্তি তাদের নিজস্ব শাস্তির মধ্যে বন্দী, অন্যকে সান্ত্বনা দিতে অক্ষম, এমনকি লক্ষ্য করতেও অক্ষম। একটি সঙ্গীবিহীন অহংকারীরা মুখ মাটিতে রেখে হামাগুড়ি দেয়, মিথ্যাবাদীরা নিজেদের জিহ্বায় শাস্তি দেয়, পরনিন্দাকারীরা নিজেদের কর্মের ফল ভোগ করে, সুদখোররা আগুনের শাস্তিতে নিমজ্জিত। প্রত্যেককে তাদের নিজস্ব পাপের শাস্তিতে নিমজ্জিত করা হবে। কোনো কথোপকথন নেই, নেই শুধু অনুশোচনা যা ভিতরে প্রতিধ্বনি হয়, কখনো উত্তর পায় না। কোরআন বলে, আগুন থেকে বের হতে চাইবে, কিন্তু তারা কখনোই বের হতে পারবে না, তাদের জন্য রয়েছে শাস্তি। সূরা আল মায়েদা আয়াত সাঁইত্রিশ। এটি জাহান্নামের চূড়ান্ত বাস্তবতা। শুধু আগুন নয়, শুধু শিকল নয়, শুধু শাস্তি নয় যা প্রতিটি পাপকে প্রতিফলিত করে, বরং এই নিশ্চয়তা যে এর কখনোই শেষ হবে না। জাহান্নামের অধিবাসীরা মৃত্যুর জন্য কান্না করবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। মৃত্যু আসবে না। স্বস্তির জন্য ভিক্ষা করে, কিন্তু স্বস্তি দেওয়া হবে না। এক ফোঁটা ঠান্ডা পানির জন্য মিনতি করবে, কিন্তু একমাত্র পানীয় হলো ফুটন্ত গরম পানি। একদিন নয়, দুই দিন নয়, জনম জনমের জন্য শুরু হবে প্রত্যেকের এই আযাব। এই আযাব চলবে চিরকালের জন্য। প্রতিটি চিৎকার, প্রতিটি আগুন, প্রতিটি একাকী মুহূর্ত ক্ষণস্থায়ী রাত নয়, বরং চিরন্তর শাস্তি। উপরে নীরবে প্রজন্ম অতিবাহিত হয়, কিন্তু নিচে সবসময় চলে না। একদিন মনে হয় হাজার হাজার বছরের মতো। হতাশা মুছে যায় না, বরং আরো তীব্র, আরো ভারী হয় যতক্ষণ না এটি একমাত্র সঙ্গী হয়ে দাঁড়ায়। কুরআন কুরআন এটি প্রকাশ করেছিল যাতে জীবিতরা শুনে কাঁপে, তাদের হৃদয় নরম হয়, যাতে আত্মা সঠিক পথে চলতে পারে। জাহান্নাম শুধু কাহিনীর সতর্কবাণী নয়, এটি একটি বাস্তবতা যা তাদের জন্য অপেক্ষা করছে। যারা ভুলে যায়, যারা এটি শুনবে, তারা সবাই বিশ্বাস করবে না, কিন্তু যারা এটি অপেক্ষা করবে তারা সবাই একদিন মনে রাখবে।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবার উচিত এই সতর্কবাণী থেকে শিক্ষা নেয়া, আল্লাহর কাছে তওবা করে নিয়মিত নামাজ পড়া, সৎ কাজে এগিয়ে আসা, মন্দ কাজ থেকে বিরত থাকা। আল্লাহ আমাদের সবাইকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহ আপনার প্রতিটি বান্দাকে জান্নাতে নসিব করুন। জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।